ইসলামী ব্যাংকে আবেদনকৃত সকল প্রার্থীদের এডমিট কার্ড চলে আসছে। তো আপনারা যারা এডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটার ভিডিও চেয়েছিলেন, তো আমরা আপনাদেরকে এডমিট কার্ড ডাউনলোড করার সিস্টেমটা খুব সহজে দেখিয়ে দিব। আর হচ্ছে এই সিস্টেমটা চাইলে আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে করতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য দক্ষতা উন্নয়ন অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো চান, যেমন 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি, computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি অনেকগুলো সার্টিফিকেট কোর্স দেওয়া আছে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা সেখান থেকে খুব সহজে সার্টিফিকেট, অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো নিতে পারবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা এখনো নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা প্রতিনিয়ত এই ক্যাটাগরির আপডেট ভিডিও সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আর এখানে আসার পরে হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজার চুজ করে নেবেন। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা Islami Bank Career, তো Islami Bank Career লেখার সাথে সাথে হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে আপনি সেখানে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনার এখান থেকে আবেদনটি কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনাদের আবেদন করার সময় যে ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ডটি আপনারা দিয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই আবেদনের এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এবং আপনারা অনেকেই বলেছেন যে আমাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি নাই, সেক্ষেত্রে আমরা কি করব? ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়া, অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন তারা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন forget user ID or password. আপনারা জাস্ট এখানে user ID, forget user ID or password অপশনে ক্লিক করলে আপনার যে জিমেল অ্যাড্রেস দেওয়া এবং হচ্ছে আপনার যে ফোন নাম্বার দেওয়া সেখানে মেসেজ যাবে। সেখান থেকে হচ্ছে আপনারা চাইলে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারবেন। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করার আমাদের একটি ভিডিও দেওয়া আছে অলরেডি চ্যানেলে। আপনারা চাইলে আমরা ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা হচ্ছে আই বাটনও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফরগেট করে নিতে পারবেন। তো আপনারা যারা এই কাজটি নিজেরা না করে আমাদের মাধ্যমে করে নিতে চান, যে আমাদের এডমিট কার্ডটি আমরা ডাউনলোড করতে পারছি না, আপনাদের মাধ্যমে করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে। প্লাস হচ্ছে এখানে যে ইমেজ ভেরিফিকেশন, অর্থাৎ এখানে যে ইমেজের মধ্যে ভেরিফিকেশন কোড বা নাম্বার যেটাই থাকুক সেটা হচ্ছে আপনাকে নিচের বক্সে দিতে হবে। নিচের বক্সে দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সাবমিট করুন অপশনে ক্লিক করলে আপনাকে এই ধরনের একটা পোর্টাল দেখাবে, অর্থাৎ আপনার রিজিউমের যে পোর্টাল সেটা আপনাকে দেখাবে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো তার মধ্যে হচ্ছে আমরা এডমিট কার্ড সেখানে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাভেলেবেল জব, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তারপর হচ্ছে ভিউ রিজিউম, মানে আপনি যে সিভিটা তৈরি করছেন সেটা হচ্ছে এখান থেকে বের করতে পারেন। চেঞ্জ পাসওয়ার্ড, তারপর হচ্ছে লগ আউট, নিচে আছে এডমিট কার্ড। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করব সেটা হচ্ছে এডমিট কার্ডই ডাউনলোড করবো, এই অপশনটাকে আমরা সিলেক্ট করব। তো এডমিট কার্ড ডাউনলোড করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। এই উইন্ডোতে নিয়ে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে print admit card for following post. তো আপনার হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো এখানে আপনার যে কটা আবেদন থাকবে প্রত্যেকটা আবেদনের এখানে সিরিয়াল অনুযায়ী আপনার এই তথ্যগুলো দেওয়া থাকবে। আপনি যেটাতে আবেদন করবেন বা যেটাতে পরীক্ষা দেবেন, যেটার অ্যাডমিট কার্ডটা চাচ্ছেন সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট আইকনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো আমরা এখানে প্রিন্ট আইকনে জাস্ট ক্লিক করে দিব। প্রিন্ট আইকনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এটা প্রিন্ট করার জন্য তৈরি হয়ে যাবে এবং হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যাডমিট কার্ডটা দেখাবে। এভাবে হচ্ছে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডগুলো খুব সহজে ইসলামী ব্যাংকে আবেদনের যে অ্যাডমিট কার্ড সেটা বের করে নিতে পারেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো নিতে চান, computer, electrical, electronics, house wiring ইত্যাদি অনেকগুলো কোর্স দেওয়া আছে ওয়েবসাইটে। আপনারা স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট এবং হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা খুব সহজে ট্রেনিং করে আপনারা কম্পিউটার বা যে কোনো সার্টিফিকেটগুলো খুব সহজে নিতে পারবেন। সেখানে হচ্ছে ট্রেনিং কোর্স দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।